তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে আরও একবার স্বাগতম। আজকে আমরা Class 11 Semester 1 Bangla বই থেকে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে 50টি খুঁটিয়ে বের করা গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন 1, গল্পের শুরুতে পেলাইওকে কেন কাঁকড়াগুলো সমুদ্রে ছুঁড়ে ফেলতে হয়েছিল? অপশন সি, শিশুটি জ্বরের জন্য ওরা ভেবেছিল কাঁকড়ার পচা গন্ধ দায়ী। নেক্সট প্রশ্ন 2, গল্পে সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটাই ছাই ধূসর বস্তু, এটি কিসের প্রতীক? অপশন বি, বিষণ্ণতা ও নিস্তেজতার। নেক্সট প্রশ্ন 3, পেলাইও প্রথম কোথায় বুড়ো মানুষটিকে দেখতে পেল? অপশন সি, উঠোনের পেছন কোনায় কাদার মধ্যে। নেক্সট প্রশ্ন 4, বুড়ো মানুষটি কেন উঠতে পারছিল না? অপশন সি, তার বিশাল ডানার বারবার বাধা পাচ্ছিলেন। নেক্সট প্রশ্ন 5, এলিসেন্দা কে ছিলেন? অপশন বি, পেলাইওর স্ত্রী। নেক্সট প্রশ্ন 6, বুড়ো মানুষের পরনে কেমন পোশাক ছিল? উত্তর হলো সি, ন্যাকড়া কুড়ুনির পোশাক। নেক্সট প্রশ্ন 7, বুড়োর টাক মাথায় কেমন চুল ছিল? উত্তর হবে বি, কয়েকটা বিবর্ণ চুল। নেক্সট প্রশ্ন 8, বুড়ো মানুষটির ডানার অবস্থা কেমন ছিল? অপশন সি, নোংরা, পালক খসা ও কাদায় জট পাকানো। নেক্সট প্রশ্ন 9, পরশিনী বুড়ো মানুষটিকে কাকে ভেবেছিল? উত্তর হলো বি, এক দেবদূত। নেক্সট প্রশ্ন 10, পরশিনীর মতে দেবদূতটি আসছিল? উত্তর বি, শিশুটিকে নিয়ে যেতে। নেক্সট কোশ্চেন 11, পেলাইও আর এলিসেন্ডা বুড়ো মানুষটিকে কিভাবে মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছিল? উত্তর হলো সি, তাকে 3 দিন খাবার দিয়ে ভেলায় করে বারদরিয়ায় ছেড়ে দেবে। নেক্সট প্রশ্ন 12, লোকেরা দেবদূতের সঙ্গে কেমন আচরণ করছিল? উত্তর হলো সি, সার্কাসে জন্তুর মতো দেখে রঙ্গতামাশা করছিল। নেক্সট প্রশ্ন 13, কে সবচেয়ে আগে বুড়ো মানুষটিকে পরীক্ষা করতে এলেন? উত্তর হলো সি, পাদ্রে গোনসাগা। নেক্সট প্রশ্ন 14, দর্শকদের মধ্যে কেউ কেউ ভেবেছিল তাকে অপশন এ, সেনাপতির পদ দেওয়া হোক। নেক্সট প্রশ্ন 15, কিছু দূরদর্শী লোক ভেবেছিল দেবদূতের সাহায্যে অপশন বি, নতুন ডানাওয়ালা জাতি জন্ম দেওয়া সম্ভব। নেক্সট প্রশ্ন 16, মুরগির খাঁচায় দেবদূতটিকে কেমন লাগছিল? উত্তর হলো বি, অতিকায় জরাজীর্ণ মুরগির মতন। নেক্সট প্রশ্ন 17, পাদ্রে গোনসাগা দেবদূতকে প্রথমে কিভাবে সম্ভাষণ করেছিলেন? উত্তর হলো লাতিনে সুপ্রভাত জানিয়ে। নেক্সট 18, দেবদূত কেন পাদ্রের সম্ভাষণ বুঝতে পারল না? উত্তর হলো সি, তিনি ঈশ্বরের ভাষা বোঝেন না। নেক্সট প্রশ্ন 19, দেবদূতের গা থেকে কি ধরনের গন্ধ বের হচ্ছিল? উত্তর হলো সি, খোলামেলা অসহ্য গন্ধ।
নেক্সট প্রশ্ন 20, দেবদূতের ডানার পেছনে কি জন্মেছিল? উত্তর হলো বি, নানা ধরনের পরভৃতি। নেক্সট প্রশ্ন 21, পাদ্রে গনসাগা কার কাছে চিঠি পাঠাবেন বলে প্রতিশ্রুতি দিলেন? উত্তর হলো এ, বিশপের কাছে। নেক্সট প্রশ্ন 22, এলিসেন্দা কীভাবে ভিড় সামলানোর সমাধান খুঁজলেন? উত্তর হলো সি, দর্শনীর বাবদ 5 সেন্ট করে নিলেন। নেক্সট প্রশ্ন 23, ভিড়ের মধ্যে এক উড়ন্ত দরবাজি করে ডানা দেখতে কেমন লাগছিল? উত্তর হলো সি, বাদরের মতন। নেক্সট প্রশ্ন 24, দুর্ভাগা ও অশক্ত মানুষেরা দেবদূতের কাছে কি প্রত্যাশায় এসেছিল? উত্তর হলো বি, স্বাস্থ্য লাভের আশায়। নেক্সট প্রশ্ন 25, পেলাইও ও এলিসেন্দা হপ্তা শেষ হবার আগেই কিসে সুখী হয়েছিল? উত্তর হলো বি, তাদের ঘরগুলো ফেসে গিয়েছিল টাকা কড়িতে। নেক্সট প্রশ্ন 26, প্রথমে দেবদূতকে কি খাওয়াবার চেষ্টা করা হয়েছিল? উত্তর বি, ন্যাপথলিন। নেক্সট প্রশ্ন 27, দেবদূত আসলে কোন খাবার খেত? উত্তর সি, বেগুন ভর্তা। নেক্সট প্রশ্ন 28, দেবদূতের একমাত্র অতিপ্রাকৃত শক্তি হিসেবে কি মনে হয়েছিল? উত্তর বি, অসীম ধৈর্য। নেক্সট প্রশ্ন 29, দেবদূতকে সবচেয়ে বেশি খেপানো হয়েছিল কবে? উত্তর সি, যখন তার পাশে তপ্ত লোহা দিয়ে ছ্যাঁকা দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন 30, দেবদূতের ঝাপটায় কি ঘটেছিল? উত্তর বি, মুরগির বিষ্ঠা ও ধুলোর ঘূর্ণি উঠেছিল। নেক্সট প্রশ্ন 31, লোকেরা দেবদূতের নিষ্ক্রিয় উদ্দেশ্যকে কীভাবে ব্যাখ্যা করেছিল? উত্তর সি, মহাপ্লাবনের আগে থমথমে নিস্তব্ধতা। নেক্সট প্রশ্ন 32, রোম থেকে আসা চিঠিতে কি পাওয়া যাচ্ছিল? উত্তর বি, সময়ক্ষেপণ করা তুচ্ছ সংক্ষিপ্ত উত্তর। নেক্সট প্রশ্ন 33, মেয়েটি কেন মাকড়সায় পরিণত হয়েছিল? উত্তর বি, বাবা মার অবাধ্য হয়েছিল। নেক্সট প্রশ্ন 34, মেয়েটিকে দেখতে দেবদূতকে দেখার চেয়ে কেন বেশি লোক যেত? উত্তর বি, দর্শনী বাবদ কম টাকা দিতে হতো। নেক্সট প্রশ্ন 15, মানুষ মেয়েটিকে কি খেতে দিত? উত্তর বি, মাংসের বড়া। নেক্সট প্রশ্ন 36, দেবদূতের নামে প্রচারিত অলৌকিক ঘটনার একটি কি ছিল? উত্তর বি, কুষ্ঠরোগীর ক্ষতে সূর্যমুখী গজানো। নেক্সট প্রশ্ন 37, কোন অদ্ভুত ফল পেয়েছিল এক অন্ধ আতুর? উত্তর বি, নতুন দাঁত। নেক্সট প্রশ্ন 38, পঙ্গু মানুষটির অলৌকিক অভিজ্ঞতা কি ছিল? উত্তর সি, লটারি প্রায় জিততে যাচ্ছিল। নেক্সট প্রশ্ন 39, মেয়েটির প্রদর্শনী আসার পর দেবদূতের কি হলো? উত্তর সি, তার খ্যাতি ধসে পড়ল। নেক্সট প্রশ্ন 40, পেলাইও ও এলিসেন্দা উপার্জিত টাকা দিয়ে কি বানালো? উত্তর সি, একটি দোতলা বাড়ি। নেক্সট প্রশ্ন 41, পেলাইও খরগোশ পালানোর জন্য কি বানিয়েছিল? অপশন বি, ঘিঞ্জি গোলকধাঁধা। নেক্সট প্রশ্ন 42, এলিসেন্দা কি ধরনের পোশাক কিনেছিল? অপশন বি, রামধনু রঙা রেশমি কাপড়ের পোশাক।
নেক্সট প্রশ্ন 43, মুরগির খাঁচা তারা ধুয়ে দিয়েছিল কেন? অপশন বি, গন্ধ তাড়াবার জন্য। নেক্সট প্রশ্ন 14, দেবদূত শিশুদের সঙ্গে কেমন ব্যবহার করত? অপশন সি, কুকুর যেমন সহ্য করে তেমনই ধৈর্যের সঙ্গে। নেক্সট প্রশ্ন 45, ডাক্তার দেবদূতের হৃৎপিণ্ড শুনে কী অনুভব করেছিল? অপশন বি, তার বাচ্চা অসম্ভব বলে মনে হলো। নেক্সট প্রশ্ন 46, দেবদূতের ডানা ডাক্তারকে কীভাবে মনে হয়েছিল? অপশন বি, মানুষেরই স্বাভাবিক অঙ্গের মতন। নেক্সট প্রশ্ন 47, এলিসেন্দা দেবদূত সম্পর্কে কী অনুভব করত? অপশন সি, বিরক্তি ও হতাশা। নেক্সট প্রশ্ন 48, দেবদূত কোথায় গিয়ে শুয়ে থাকতো সেরে ওঠার সময়? অপশন সি, উঠোনের সবচেয়ে দূর কোনায়। নেক্সট 39, এলিসেন্দা প্রথম দেবদূতের উড়াল চেষ্টা দেখতে পেল কখন? অপশন বি, সকালে পেঁয়াজ কাটার সময়। নেক্সট লাস্ট প্রশ্ন 50, দেবদূত উড়ে যাওয়ার পর এলিসেন্দার মনে হয়েছিল সে অপশন এ, এক অভিশাপ থেকে মুক্ত পেয়েছে। তো বন্ধুগণ, বিশাল ডানাওয়ালা এক থুত্তরি বুড়ো থেকে 50 গুরুত্বপূর্ণ MCQ এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে class 11 Semester 1 and 2 এ প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই চেক আউট করুন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যান আর সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওতে দেখুন Banik Pathshala. ধন্যবাদ।